বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন একদমই এক নয়। বিয়ের আগে একটা পুরুষ আপনাকে যত স্বপ্ন দেখাবে, আপনি ভুলে যাবেন বিয়ের পর সেই স্বপ্নগুলোর কথা। কেন বলছি এসব কথা অবশ্যই বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং সাথে থাকুন, অবশ্যই জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আগেই বলে নিই, ভিডিওটা হচ্ছে অনেক আগের। গ্যালারিতে দেখি ভিডিওটা জমা আছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আর আমার মনের কষ্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে, এখান থেকে লেখাপড়া শিখে বড় হওয়া, বাইরে গিয়ে লেখাপড়া শেখা অনেকটা কঠিন ব্যাপার। কারণ ওই যে একটাই ধর্মীয় গোঁড়ামি আর হচ্ছে কিছু কুসংস্কারের কারণে অনেক সুযোগ সুবিধা থেকে আমি বঞ্চিত হয়েছি। অনেক কষ্ট করে আমি এই পর্যন্ত এসেছি, লেখাপড়া শিখেছি, চাকরি করছি। পরিবারের বিরুদ্ধে গিয়ে বাড়ির বাইরে গিয়ে লেখাপড়া শিখেছি শুধুমাত্র একটি ছেলের সহযোগিতায়। পরিবার থেকে এক প্রকার যুদ্ধ করেই আমি এসএসসি পাশ করি। যখন এইচএসসিতে ভর্তি হই তখন দেখা হয় আমার একটা ছেলের সঙ্গে। দুজনের অনেক কথাবার্তা, ভাব বিনিময় একসময় প্রেমে পরিণত হয়। সে আমাকে লেখাপড়া শিখাবে, চাকরি করাবে, এই উৎসাহ দেয়। এই কারণে আমাকে তার অনেক বেশি পছন্দ হয়। তো কষ্ট করে ইন্টারমিডিয়েট পাশও আমি করি। তারপরে একটা চাকরির দরখাস্ত করি, আমার চাকরিও হয়ে যায়। এরপর আমি বাড়িতে জানাই যে আমি একটা ছেলেকে পছন্দ করি, আমি তাকে বিয়ে করতে চাই। বাড়ি থেকে তো একদমই রাজি ছিল না, কারণ ছেলেটা তখনও বেকার ছিল। এক কথায় বাড়ির বিরুদ্ধে গিয়ে আমি ছেলেটাকে বিয়ে করি। বিয়ে করার কিছুদিন ভালোই কাটছিল। একসময় আমার বরের চাকরিও হয়ে যায়। কিছুদিন চাকরি করার পর আমি দেখি তার আচরণগুলো বিয়ের আগে এবং বিয়ের পরে যা ছিল সম্পূর্ণই আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। কিন্তু নিজেকে বোঝাই হঠাৎ করে চাকরি অনেক মনে হয় প্রেশার হয়ে যাচ্ছে, এই কারণে ওর বাসায় এসে একদমই ভালো লাগে না। কিন্তু দিন দিন এতই খারাপ ব্যবহার করতে থাকে আমার সাথে, একসময় আমাকে বলে আমি আর বাইরে গিয়ে চাকরি করতে পারবো না। যখন এই কথাটা বলে তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। তার ধারণা ছিল আমি যদি বাইরে গিয়ে চাকরি করি তাহলে তার মান সম্মান থাকবে না, তার পরিবারের মান সম্মান থাকবে না এবং তাকে লোকে ছোট বলবে। সেই কারণে সে আমাকে কোনো মতেই চাকরি করতে দিবে না। আর আমার একটা স্বপ্ন, আমি চাকরি করব, নিজের পায়ে নিজে দাঁড়াবো। পরিবারের সাথে যুদ্ধ করে আমি লেখাপড়া শিখেছি, চাকরি করছি। এখন কি বলেন তার কথায় আমার চাকরি ছেড়ে দেওয়া উচিত? তাকে আমি বোঝাই, তুমি কেন এমন করছো, তুমি তো আমাকে আরও চাকরি করার জন্য অনেক উৎসাহ জুগিয়েছো, সে আমাকে উত্তরে বলে, আমি এত কিছু বুঝি না এবং জানি না, তুমি এখন আর চাকরি করবে না, যেহেতু আমি চাকরি করি তোমার চাকরি করা লাগবে না। কিন্তু আমি তো তার কথা শুনতে একদমই রাজি না, আমি কিছুতেই আমি আমার চাকরি ছাড়বো না। তাই বাধ্য হয়ে তাকেই ছেড়ে আমি ঘর থেকে বেরিয়ে আসলাম। তো যাই হোক, গল্পটা হচ্ছে আমি কোথাও এক জায়গায় পড়েছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটার সঙ্গে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই, তাই গল্পটা শুনে বুঝে তারপর আপনারা সবাই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।